হবিগঞ্জের চুনারুঘাটের রেমা–কালেঙ্গা সংরক্ষিত বনাঞ্চলে বন বিভাগের টহল দলের সঙ্গে গাছ চোরদের গোলাগুলির ঘটনায় ব্যবহৃত একটি দেশীয় পিস্তল ও রাবার কার্তুজ উদ্ধার করেছে র্যাব নয়। সোমবার রাত বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় শায়েস্তাগঞ্জ ক্যাম্পের সদস্যরা চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের বৈরাগীটিলা এলাকায় অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় এগুলো উদ্ধার করে। র্যাব জানায়, গত এগারো ডিসেম্বর রাতে কালেঙ্গা সংরক্ষিত বনাঞ্চলের কালেঙ্গা বিট এলাকায় টহল দিচ্ছিল বনরক্ষীরা। দিবাগত রাত দুইটার সময় কালেঙ্গা রেঞ্জের নিশ্চিন্তপুর খোয়াইছড়া এলাকায় গাছ কাটছিল একটি চক্র। এ সময় তাদেরকে বাধা দিলে বনরক্ষী ও চোর চক্রের সাথে গুলি বিনিময় হয়। পঞ্চাশ থেকে ষাট জনের চোর চক্রের আক্রমণের মুখে পিছু হটে বনরক্ষীরা। পরে বিজিবি ও পুলিশ ঘটনাস্থলে গেলে চোর চক্রের সদস্যরা পালিয়ে যায়। এ সময় বনরক্ষীরা চোদ্দ রাউন্ড এবং চোর চক্র বিশ রাউন্ড গুলি ছোড়ে। এ ঘটনায় চোদ্দ ডিসেম্বর কালেঙ্গা বিট কর্মকর্তা আলামিন বাদী হয়ে দশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আসামি করে চুনারুঘাট থানায় একটি মামলা দায়ের করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাব আরও জানায়, মামলার পর র্যাব একটি ছায়া তদন্ত শুরু করে। এর ধারাবাহিকতায় সোমবার ভোরে বনাঞ্চলের বৈরাগীটিলায় অভিযান চালিয়ে পিস্তল ও কার্তুজ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, উদ্ধার করা অস্ত্র ও কার্তুজটি রেমা–কালেঙ্গা বনাঞ্চলে সংঘটিত গুলির ঘটনায় ব্যবহার করা হয়েছিল। পরে এগুলো চুনারুঘাট থানায় হস্তান্তর করা হয়।